জামাত ইসলামী ধ্বংস করা নীল নকশার বাস্তবায়ন শুরু হয়েছে। যারা গ্রামের মানুষের সাথে মিশেছেন বা বিভিন্ন জরিপের অংশ হয়েছেন তারা বুঝতে পারবেন জামায়াতের জনপ্রিয়তা এই মুহূর্তে কতটা উঁচুতে। ষড়যন্ত্রকারীরা বাইরে থেকে জামায়াতের জনপ্রিয়তা এই বৃদ্ধি কোনোভাবেই সহ্য করতে পারছে না, আর এই জন্য তারা এখন জামায়াতের জনপ্রিয়তা নষ্ট করতে যাচ্ছে। দিন দিন জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে এবং ভোটের মাঠে ব্যালট বিপ্লবের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতার কারণে দালালরা অভ্যন্তরীণভাবে জামায়াতের ক্ষতি করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। পতিত ফ্যাসিস্ট সরকার ও আওয়ামী লীগ এবং বিএনপির ধারাবাহিকতায় জামায়াতে থাকা দালাল এবং নতুন দলে ঢোকা দালালরা একযোগে সক্রিয় হয়েছে। জামায়াতের আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মাহমুদুল হাসান পিএইচডি একজন আওয়ামী লীগের লোক। তার অসংখ্য ছবি রয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। এক সময় তিনি দশম মামলা জেলখাটা আসামি, কিন্তু পাঁচই আগস্টের পর খোলস পাল্টাতে শুরু করেছে। জামায়াতের ভেতরে ঢুকে তিনি দলের ক্ষতি করার চেষ্টা চালাচ্ছেন এবং গুরুত্বপূর্ণ তথ্য প্রতিপক্ষের কাছে পৌঁছে দিচ্ছেন, যা আওয়ামী লীগ এবং বিএনপির কাছে প্রাপ্ত হচ্ছে। জামায়াতের রাজনৈতিক কাঠামোর সেক্টর ভিত্তিক এক্সপার্ট নিয়োগ সত্যি জরুরি। তবে কোনো ব্যক্তিকে এমন গুরুত্বপূর্ণ পদে আনার আগে তার ব্যাকগ্রাউন্ড, অতীত কার্যক্রম এবং ব্যক্তিগত ভাবমূর্তি যাচাই করা অত্যন্ত অপরিহার্য। তা না হলে যোগ্যতার পরিবর্তে বিতর্কিত চরিত্রের মানুষজন উঠে এলে সংগঠনের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়, যা বর্তমানে ঘটেছে। জামাতের বুদ্ধিজীবী উইংয়ের অবস্থা এতটাই খারাপ যে এমন ব্যক্তির কাছ থেকে দলের সর্বোচ্চ নেতা পরামর্শ নেওয়া প্রয়োজন। কেউ কেউ যুক্তি দেখাচ্ছেন যে পররাষ্ট্র উপদেষ্টা মাহমুদের কারণে সম্প্রতি জামায়াতের সঙ্গে সম্পর্ক বাড়ছে বিদেশি দূতাবাসগুলো, কিন্তু বাস্তবতা হলো জামাতের জনপ্রিয়তা এবং ক্ষমতা আসার সম্ভাবনার কারণে বিদেশিরা জামাতকে তোষণ করছে। ডাকসুতে শিবিরের জয় জয়কারের আগে বিদেশিদের এত আনাগোনা ছিল না। এরা স্বার্থের বাইরে কোনো কিছুই করে না। অতএব নষ্ট উপদেষ্টা মাহমুদ জামাতকে বিশাল উপকার করেছেন। জামাতের আগের নেতাদের মধ্যে আন্তর্জাতিক বিষয়গুলো সবচেয়ে ভালো বুঝতেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক এবং মোহাম্মদ কামরুজ্জামান। তাদের বিদেশি কানেকশনগুলো ভালো ছিল। মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম জামায়াতের প্রয়াত নেতা মোহাম্মদ কামরুজ্জামানের বন্ধু ছিল, আর ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের সঙ্গে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান এবং তিউনিসিয়ার রশিদ গাঞ্চির সাথে যোগাযোগ ছিল। এই কারণে মধ্যপ্রাচ্যের জামাত এত সমর্থন পেয়েছে। কিন্তু বর্তমান জামাতের ভেতরে অনভিজ্ঞ এবং আনাড়ি মানুষ ঢুকে গিয়েছে। এর প্রমাণ লোগো পরিবর্তন করা। যেখানে লোগো পরিবর্তনের কোনো প্রয়োজন ছিল না সেখানে এটি করা হয়েছে যাতে সমালোচনা বাধ্যতামূলকভাবে আসে। বাদ দেওয়া বা সমালোচনা করতেই হবে, এটাই বিতর্কের কারণ। মনে হয় হাসিনা প্রেমের উপদেষ্টা মাহমুদের আইডিয়ার ভিত্তিতেই এটি জামাতের আমিরের উপর চাপানোর চেষ্টা করা হয়েছে। একদিকে হিন্দুদের পূজায় শুভেচ্ছা জানানোর বিষয়ে ব্যাপকভাবে ব্যাকফায়ার করেছে জামাতকে। জামাতের পেজে পূজার বিষয়টি এমনভাবে উপস্থাপন করা হয়েছে যা ইসলামী দলের নীতির সঙ্গে যায় না। যদিও প্রযুক্তিগতভাবে এটি নিরাপত্তার দিকে ফোকাস করে হেডলাইন দেওয়া যেত এবং সমালোচনার সুযোগ কম হতো। ফলে জামাত এবং শিবির নিয়ে বর্তমানে ব্যাপক আলোচনা ঘুরপাক খাচ্ছে। বিএনপি ও আওয়ামী লীগও এই বিষয় নিয়ে কারও কোনো চিন্তা নেই। তাই জামাতকে আরও প্রজ্ঞ, বিচক্ষণ এবং দূরদর্শী হতে হবে। দর্শকগণ, আপনারা কি মনে করেন? অবশ্যই মন্তব্যের ঘরে আপনারা মন্তব্য করুন। আমাদের এই চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।